বাংলা সাহিত্যের মধ্যযুগে মঙ্গলকাব্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই মঙ্গলকাব্যের মনসামঙ্গল কাব্যে কবি বিজয়গুপ্তের কাব্য প্রতিভা অতীব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে সমস্ত ছাত্রছাত্রীরা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ক্লাসটি। এই ক্লাসটির মধ্য দিয়ে বিজয়গুপ্তের কাব্য প্রতিভা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। তো অমরকানন সাহিত্য একাডেমির পক্ষ থেকে শুরু করছি আজকের ক্লাস। প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের রচয়িতা হিসাবে কবি বিজয়গুপ্তের কাব্য প্রতিভা সম্পর্কে আলোচনা করো। উত্তর, বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ধারা মনসামঙ্গল কাব্যের উন্নত অদ্বিতীয় শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্ত। মনসামঙ্গল কাব্য রচয়িতা হিসাবে তিনি বাঙালিদের কাছে অধিক জনপ্রিয়তা অর্জন করেছেন। এখানে কবি বিজয়গুপ্ত ও তার কাব্য প্রতিভার পরিচয় সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হলো। বিজয়গুপ্ত চৈতন্য পরবর্তীকালের মনসামঙ্গল কাব্যের কবি। তার রচিত কাব্যের নাম পদ্মপুরাণ। আনুমানিক 1494 খ্রিস্টাব্দে তিনি এই কাব্য রচনা করেন। পঞ্চদশ শতকে তিনি গয়লার ফুলেশ্বরী গ্রামে জন্মগ্রহণ করেন। বিজয়গুপ্তের রচিত মনসামঙ্গল কাব্যটির 21টি পালায় বিভক্ত করা যায়। সেগুলি হল মনসার জন্মপালা, গৌরী কোন্দলপালা, মনসা বিবাহপালা, অষ্টনাগের জন্মপালা, অমৃত মন্থনপালা, বনবাস পালা, হাসান হুসন যুদ্ধপালা, গোয়াবাড়ি কাটাপালা, ধন্বন্তরী বধপালা, ছয়কুমার বধপালা, ঝালুবাড়ির পূজাপালা, যমযুদ্ধপালা, যাত্রাপাটনপালা, বস্ত্র বদলপালা, ডিঙাবুড়ান পালা, লক্ষিন্দরের জন্ম ও চাঁদ লাঞ্ছনার পালা, লক্ষিন্দরের বিবাহের জোরানি পালা, লোহার বাসর ঘর নির্মাণ পালা, লক্ষিন্দর বিবাহ পালা, লক্ষিন্দর ধ্বংসন পালা, ভাসান পালা এবং স্বর্গ আরোহণ পালা। দেখো, এতগুলো পালা তোমরা যদি মুখস্থ করতে না পারো তাহলে লিখবে মনসামঙ্গল কাব্যের 21টি পালা, তার মধ্যে প্রধান পালাগুলি হলো বলে যে কয়েকটি পালা মুখস্থ আছে সেগুলো তোমরা লিখবে।
এবার দেখো খুবই গুরুত্বপূর্ণ মনসামঙ্গল কাব্যে বিজয়গুপ্তের কাব্য প্রতিভা। এই নোটটি খুব যত্ন সহকারে তোমাদের উপকার্থে পয়েন্ট করে কিন্তু লেখা হয়েছে। আশা করি এই ক্লাস নোটটি তোমাদের ভালো লাগবে। ১. মনসামঙ্গল কাব্য রচয়িতা হিসেবে কবি বিজয়গুপ্তের কৃতিত্বের মূল্যায়ন করতে গিয়ে বলতে হয়, বিজয়গুপ্তের বড় কৃতিত্ব সমাজ সচেতনতার প্রখর বাস্তব দৃষ্টিভঙ্গি। সমকালীন সামাজিক ও রাজনৈতিক চিত্রকে তিনি খুব দক্ষতার সঙ্গে উজ্জ্বল বর্ণে চিত্রিত করেছেন। যেমন পঞ্চ বৎসরের যদি লক্ষিন্দর হইল, হাতে খড়ি কর্ণভেদ এক কালেতেই কইল। অনুষ্ঠানাদি সে যুগের আচার ব্যবহার, রীতিনীতি, পোশাক পরিচ্ছদ, আহার ও রন্ধন প্রণালী প্রভৃতি বিষয়কে তিনি খুবই নিপুণভাবে তুলে ধরেছেন। ২. বিজয়গুপ্তের কাব্যের অন্যতম প্রধান বৈশিষ্ট্য চরিত্র চিত্রণের নৈপুণ্যতা। চাঁদ সদাগরের পৌরুষদীপ্ত চরিত্র, সনকার মাতৃহৃদয়ের ব্যাকুলতা ও হাহাকার, মনসার বিরুদ্ধে চাঁদের অনমনীয় ধীরতা, সর্বোপরি বেহুলার সতীত্বের দীপ্তি সহজেই বাংলার জনসাধারণের মন জয় করেছিল। যেমন সনকার দুঃখ বর্ণিত উক্তি, আমারে মারিলা লাথি তাহা নাহি নিন্দি, ভাঙিলা মনসার ঘট তার লাগি কান্দি। গ্রাম বাংলার নরনারীর সার্থক রূপায়ণ তার কাব্যের অন্যতম বৈশিষ্ট্য। ৩. বিজয়গুপ্ত সংস্কৃত পণ্ডিত ছিলেন, তাই তার রচনায় বৈদগ্ধ্য বেশি। জীবনের শিল্প রূপায়ণে তিনি খুব সচেতন। ছন্দ প্রয়োগ ও অলঙ্কার সৃষ্টিতে বিজয়গুপ্তের মনসামঙ্গল সত্যিই প্রশংসনীয়। তার কাব্যের কাহিনীর ঐক্য বা সংহতির অভাবের ঘাটতি পূরণ করেছে ছন্দবৈচিত্র্য, বাক বৈদগ্ধ্য ও আলংকারিক কলাকৌশল এবং দেশি শব্দচয়নের নৈপুণ্যতা। মনসা চণ্ডীর নিকট নিজের দুর্ভাগ্যের কথা বর্ণনা করে বলেছেন, জনম দুঃখিনী আমি, দুঃখে গেল কাল, যেই ডাল ধরি আমি ভাঙে সেই ডাল। সব দিক দিয়ে বিচারে বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি। ৪. বিজয়গুপ্ত ছিলেন বস্তুনিষ্ঠ কবি। তিনি দেবতার মাহাত্ম্য রচনার চেয়ে মানুষেরই জয়গান করেছেন। চাঁদ কর্তৃক মনসার অপমানকে এত বড় করে দেখিয়েছেন যে তার ফলে কাব্যের অন্তরাল থেকে দেবতার মাহাত্ম্য অপেক্ষা মানুষের জয় ঘোষিত হয়েছে।
৫. কবিধর্মে নয়, যুগধর্ম ও জনরুচির আনুগত্য স্বীকার করে তিনি হাস্যরসাত্মক বর্ণনার অবতারণা ঘটিয়েছেন। উইট এবং ফান এর প্রকাশ ঘটিয়েছে বেশি। করুণ রস অপেক্ষা হাস্যকৌতুক সৃষ্টিতে বিজয়গুপ্তের কৃতিত্ব সমাধিক। বিজয়গুপ্তের হাস্যরসের একটি নিদর্শন দেওয়া যাক। কন্যার বিবাহের জন্য আগত পরিজনের জন্য কি আয়োজন করা হবে অসচ্ছল চণ্ডী শিবের কাছে জানতে চাইলে দেবশূলপাণি উত্তর দেয়, মধ্যে দাঁড়াবো ন্যাংটা হয়ে, দেখিয়া আমার ঠাম, এওর উড়িবে প্রাণ, লাজে সব যাবে পালাইয়ে। তারপরে ৬, শুধু দেবতার নয়, স্বয়ং মনসা ও বেহুলার দুঃখে দুঃখিত হয়েছেন কবি। তাই তো বেহুলার একটিমাত্র কথার উপর নির্ভর করে দীর্ঘদিনের সংগ্রাম থেকে বিরত হয়ে চাঁদের সর্বস্ব ফিরিয়ে দিলেন, শুধু একটু পুজো পাওয়ার আশায়। অন্যদিকে ভয়ঙ্কর জেদি চাঁদ সদাগর পুত্রবধূ ও সনকার কথা চিন্তা করে মনসাকে পুজো দিতে বাধ্য হয়। এখানে যেন মানবতার প্রতীকী প্রকাশ ঘটিয়েছেন কবি। চাঁদ সদাগর, বেহুলা, মনসা, সনকা প্রভৃতি চরিত্রের মধ্য দিয়ে মানব প্রেম ও মানবতার জয় কিন্তু ঘোষিত হয়েছে বিজয়গুপ্তের এই পদ্মাপুরাণ কাব্যে। পরিশেষে বলতে পারি, বিজয়গুপ্তের আখ্যান জনমনোরঞ্জনমূলক। মঙ্গল কাব্যের নিয়ম মেনে মনসার 12 মাসা এবং বেহুলার 6 মাসের বিবরণ তিনি রেখেছেন। চাঁদ ও মনসার দ্বন্দ্ব শিল্প তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। তিনি কাহিনী পরিবেশনার দক্ষতার পরিচয় দিতে পারেননি, কিন্তু বাস্তবতার বর্ণনার বিজয়গুপ্ত ছিলেন অদ্বিতীয় এক শ্রেষ্ঠ শিল্পী। পরিহাস নিপুণতাতেও তিনি যথেষ্ট দক্ষ ছিলেন। তো এইভাবেই মনসামঙ্গল কাব্যের সৃষ্টিতে তার সৃষ্টি এক চিরস্মরণীয় হয়ে থাকবে বাংলা সাহিত্যের মধ্যযুগে। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ। আর এই ক্লাস নোটটি তোমরা অবশ্যই মোবাইল স্ক্রিনশট দিয়ে তোমাদের নোট খাতায় কিন্তু লিখে রাখবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি ক্লাসটি।